Julfia Islam সাহিত্যে এক আশ্চর্য জাদু। ছুঁয়ে দিলেই চরিত্রগুলো জীবন্ত হয়ে ওঠে, যার যার মতো করে গল্প বলে, হেঁটে চলে। চরিত্রগুলোকে যেন মনে হয় এই তো আমাদের একান্ত আপনজন। প্রবন্ধ সাহিত্যের হাত ধরে যাত্রা শুরু জুলফিয়া ইসলামের। তারপর গল্প, উপন্যাস, একে একে সাহিত্যের সব শাখায় তার বিচরণ। ২০১১ সালে তার উপন্যাস পদ্মপাতার জল থেকে নির্মিত হয়েছে নাটক, যা প্রচারিত হয়েছে বাংলাদেশ টেলিভিশনে। শিক্ষকতার অভিজ্ঞতা এবং সাহিত্যের আলো ছড়িয়ে শিশু কিশোরদের মানস গঠন, ব্যক্তিত্ব নির্মাণ, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ গড়ে তোলায় ভূমিকা রেখে চলেছেন জুলফিয়া। সমাজ নিরীক্ষণের গভীর পর্যবেক্ষণ দৃষ্টি থাকায় মানবিক সম্পর্ক তার লেখায় অনিবার্য। খুঁজে পাওয়া যায় মনস্তত্ত্ব, সমাজতত্ত্ব। তাই জুলফিয়াকে না পড়লে আধুনিক মানুষ হিসেবে পিছিয়ে থাকা হয়। তার গ্রন্থ সংখ্যা প্রায় ৭০টি। এরই মধ্যে প্রকাশিত হয়েছে উপন্যাস সমগ্র, প্রবন্ধ সমগ্র, শ্রেষ্ঠ গল্প, উপন্যাস, প্রবন্ধ। প্রকাশক হিসেবেও পেয়েছেন খ্যাতি। নিজের জুই প্রকাশন নিয়ে স্বপ্নটাও তাই অনেক বড়।
লেখকদের যে চিন্তা ভাবনা, এগুলো যে লেখার মাধ্যমে আসবে, এরপর এটাকে আমি প্রকাশিত করে পাঠকের হাতে তুলে দেব। এই যে নতুন বইয়ের একটা ঘ্রাণ, এটার আনন্দটা, স্পর্শটাই অন্যরকম। তো আমার প্রকাশনী থেকে অনেক বড় বড় লেখকের বই প্রকাশিত হয়েছে। এর মধ্যে কথা সাহিত্যিক সেলিনা হোসেন, কথা সাহিত্যিক আনোয়ারা সৈয়দ হক সহ আরও অনেক বড় লেখকের বইও এসেছে এবং নতুন লেখক যারা, এরাও আসবেন পরবর্তীতে আমার প্রকাশনীতে এবং আসছেন নিয়মিত। আমি প্রকাশ করে যাচ্ছি বই। আমার বইয়ের পাশাপাশি অন্যান্য অনেক ভালো ভালো প্রোডাকশন, এবং আমার বইয়ের প্রোডাকশনগুলো অনেক ভালো, প্রচ্ছদ ভালো, ভেতরে কন্টেন্টও ভালো, কন্টেন্টগুলো আমি কিন্তু সংগ্রহ করি। এগুলো আমি খুব সূক্ষ্মভাবে এটাকে প্রকাশ করার চেষ্টা করি। একের পর এক কার্যক্রম থাকে, বই এডিট করা এবং সর্বোচ্চ এডিটিংয়ের ব্যবস্থা আমি করি যাতে ভুল বই প্রকাশিত না হয়। এডিটের পর সেটা ইয়েতে যাবে, ট্রেসিংয়ে যাবে, তারপরে এটার প্লেট হবে, এরপর বই প্রকাশিত হবে। এই যে ধাপগুলো অতিক্রম করে, এর সঙ্গে আমার অনেকগুলো লোকের সঙ্গে মানে আমার প্রকাশনী জড়িত, যার জন্য এটাও আমি খুব উপভোগ করি। এবং যারা আমার সঙ্গে কাজ করে বইমেলায়, ওদের সঙ্গে আমার একটি ভালো সুসম্পর্ক আছে। অনেকগুলো মানুষের সঙ্গে কাজ করি এবং এটা একটি শিল্প, এত সুন্দর একটি শিল্প যে এখানে মনে হয় এখানে 400, 500, 300 পৃষ্ঠার বই, কিন্তু এই বই তৈরি করতে গিয়ে যে কতগুলো মানুষের কতদিন যাবৎ যে তাকে পরিশ্রমের মধ্য দিয়ে এগোতে হয়, সবার পরিশ্রম এখানে সমানভাবে, কারোর চেয়ে কেউ কম না। তো প্রকাশনা শিল্পটা একটি বড় রকমের খুব সুন্দর একটি শিল্প, এবং এই শিল্পটা বেঁচে থাকুক সবার মাঝে, মানুষের মাঝে, এবং এটা আরো উত্তরোত্তর উন্নতি ঘটুক, এটাই আমি চাই আমার জুই প্রকাশনীর জন্য। আপনারা সবাই দোয়া করবেন, শুভকামনা রইল।
একজন প্রাজ্ঞ লেখক সব বয়সীদের কথাই ভাবেন, জুলফিয়াও ভাবেন বৈষম্যহীন সমাজ এবং সুন্দর আগামী সবাইকে নিয়ে। নতুনদের জন্য, প্রজন্মের জন্য আপনি লিখতে থাকুন জুলফিয়া, টিকে থাকুন কালের সাক্ষী হয়ে, টিকে থাকুন কালের বিচারে।